গুঞ্জন আছে হামজা চৌধুরীকে বাংলাদেশ দলে অন্তর্ভুক্ত করার পরে সুনীল ছেত্রীকে অবসর ভাঙিয়ে হামজার ভয়ে তাকে কিন্তু নেওয়া হয়েছে আবারও নতুন করে দলে। আসল রহস্য কি তাই, সেই বিষয়টা এই মুহূর্তে জানবো। সুনীল ছেত্রী গত কয়েকদিন আগে যুব ভারতীতে কান্নার রোল ফেলে অবসরে গিয়েছিলেন, কিন্তু আবার নতুন করে তিনি কেন ফিরলেন তার মূল কারণ আইএসএল এ বারোটি গোল করেছেন এবং তিনি দলে না থাকবার কারণে ভারতীয় দল গোল পাচ্ছিল না। গত দুশো তিয়াত্তর দিনের মধ্যে ভারতীয় দল পাঁচটি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যেখানে মাত্র তিনটি গোল করেছে। আর সুনীল আসবার পর পরই মালদ্বীপের বিরুদ্ধে এক ম্যাচে তিনটি গোল, যেখানে সুনীল একটি গোল করেছেন। তবে একটা ব্যাপার ভারতীয় গণমাধ্যম ফলো করলে আপনারা জানতে পারবেন, ভারতীয় গণমাধ্যম বলতে চাই সুনীল ছেত্রী ছাড়া যেহেতু ভারতীয় দল গোল পাচ্ছে না, তাহলে ভারতের কোয়ালিটি প্রোডাকশন এবং পাইপলাইনটা অত্যন্ত দুর্বল হয়ে গেছে। ভারতীয় দলে ফিরবার আগে যেহেতু আইএসএল এ বারোটি গোল করেছেন, মাঝমাঠ থেকে গোল বল ক্যারি করা যাচ্ছিল না, গোল পাওয়া যাচ্ছিল না। চল্লিশ বছর বয়সী খেলোয়াড় বাংলাদেশ দলের বিরুদ্ধে যখন ভারত খেলবে তখন যদি যুক্ত হন এবং যেহেতু হামজার মতো খেলোয়াড় এসছে, তাহলে তাকে যদি পাই তাহলে কিন্তু ভারতীয় দল গোল পাবে। মূল কারণটা ভারতীয় দল যেহেতু গোল পাচ্ছিল না, তাই আবারও সুনীল ছেত্রীকে নতুন করে দলে অন্তর্ভুক্ত করবার জন্য ভারতীয় দল বা ম্যানেজমেন্ট এই ধরনের সিদ্ধান্ত।